প্রিয় ভাই ও বোনেরা, গ্যাস্ট্রিক সমস্যাটাকে আমরা অনেকেই ছোট করে দেখি, অর্থাৎ গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিক থেকে আর কি হবে। দয়া করে গ্যাস্ট্রিক রোগকে, গ্যাস্ট্রিক সমস্যাকে কখনো আপনি ছোট করে দেখবেন না, কারণ গ্যাস্ট্রিক থেকেই আপনার আলসার হয়, আলসার থেকে ক্যান্সার হয়, গ্যাস্ট্রিক থেকে আপনার পরিপাকতন্ত্র, পাকস্থলী ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। তাই গ্যাস্ট্রিককে কখনো ছোট করে দেখার নেই। আপনি গ্যাস্ট্রিকের জন্য চিকিৎসা করাবেন। অনেকে দেখবেন এলোপ্যাথিক ওষুধ সেবন করতে করতে গ্যাস্ট্রিকের প্রথমে টোয়েন্টি দুই টাকা গ্যাস্ট্রিক ট্যাবলেট থেকে শুরু করে, তারপর পাঁচ টাকা, তারপরে দশ টাকা, অর্থাৎ টোয়েন্টি ফোরটি, এখন ফোরটি দেখা যাচ্ছে সকালে দুইটা, দুপুরে দুইটা, রাত্রে দুইটা, মানে তিন বেলায় খেতে হয়, তাও তার গ্যাস্ট্রিক নিরাময় হয় না, আবার টয়লেট ক্লিয়ার হয় না, খাওয়া দাওয়া করতে পারে না, বুক জ্বালা পোড়া করে, পেট জ্বালা পোড়া করে, সমস্যা আর সমস্যা। তাই গ্যাস্ট্রিককে আপনি ছোট করে দেখেন না, গ্যাস্ট্রিকের ভালো চিকিৎসা নেন। আমাদের হারবালে, অর্থাৎ হার্ব, হারবাল উর্দু শব্দ, বাংলা অর্থ গাছগাছড়ি। আমরা গাছগাছড়া দ্বারা গ্যাস্ট্রিক নিরাময়ের ভালো ওষুধ তৈরি করে থাকি। যদি মনে করেন আপনি তো অনেক টাকার ওষুধ খেয়েছেন, অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছেন, আপনার যদি মন চায় আপনি গ্যাস্ট্রিকের আমাদের কাছ থেকে ওষুধ সেবন করে দেখেন, আল্লাহর রহমতে আপনার গ্যাস্ট্রিক কন্ট্রোলে চলে আসবে। আপনার এই তিন বেলা গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে না। পেটটাকে আপনি তো জ্বালিয়ে ফেলছেন, অর্থাৎ গ্যাস্ট্রিকের ওষুধ খেতে খেতে আপনি লাকড়ি দিয়ে যেভাবে আগুন জ্বালান চুলায়, আপনার পেটের অবস্থা একই রকম হয়ে যায়, আপনার পাকস্থলী ওইরকম পুড়ে যায়, ছারখার হয়ে যায়। তাই বলি ভাই, গ্যাস্ট্রিককে ছোট করে দেখেন না, আপনি আমাদের হারবাল ওষুধ খান গ্যাস্ট্রিকের জন্য, এলোপ্যাথিক ওষুধ আর খাইয়েন না। খাইতে খাইতে জীবন তো শেষ, গ্যাস্ট্রিক থেকে আলসার, আলসার থেকে ক্যান্সার হয়ে যাচ্ছে, মাথা গরম হয়ে যায়, হাত পায়ে জ্বালা পোড়া করে, সারা শরীরে জ্বালা পোড়া জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। দয়া করে আপনি আমাদের হারবাল ওষুধ সেবন করুন, আপনার এই সমস্যা আল্লাহর রহমতে থাকবে না। আপনার টয়লেট ক্লিয়ার হবে, ঘুম ভালো হবে, হাত পায়ে জ্বালা পোড়া থাকবে না, গ্যাস্ট্রিকের ওষুধ এগুলো খেতে হবে না, আলসার হবে না, ক্যান্সার হবে না। অর্থাৎ আপনি আপনি স্বয়ং সম্পূর্ণ, অর্থাৎ পরিপূর্ণ সুস্থ থাকতে পারবেন। আমাদের হারবাল ওষুধ গ্যাস্ট্রিকের জন্য এত ভালো কাজ করে, এই গ্যাস্ট্রিকের ওষুধটি সেবন করলে আপনার টয়লেট প্রতিদিন ক্লিয়ার হবে। যখন দেখবেন যে আপনার টয়লেট প্রতিদিন ক্লিয়ার হয়, তখন আর গ্যাসের সমস্যা থাকে না প্রত্যেকটা মানুষের। তাই আমি বলি, আপনারা এলোপ্যাথিক বাদ দিয়ে আমাদের হারবাল ওষুধ সেবন করুন। আমাদের হারবাল ওষুধগুলো গ্যাস্ট্রিকের একটি মহা ওষুধ। এই ওষুধ সেবন করলে আপনার শরীর ভালো থাকবে, হাত পায়ের জ্বালা পোড়া কমবে, শরীরের দুর্বলতা কমবে, পরিপাকতন্ত্র শক্তিশালী হবে, লিভার ফাংশন শক্তিশালী হবে। তাই হারবাল ওষুধ সেবন করুন, নিজেকে পরিপূর্ণ সুস্থ রাখুন। যদি না আসতে পারেন আপনি, আমরা যদি না আসতে পারেন বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। আর যদি আসতে পারেন সরাসরি আমাদের চেম্বারে আসবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।